লিয়া যাও আব্বা। কোথায় আগে আমার বউকে খাওয়ার দিয়ে আসেন টপ করে।
না আমি কছি কেন ডাকে, আমি কছি চলে গেছে দেখেন কেন আজকে সকালে গেছে যে কিবা কাজ করি বলে।
হ্যাঁ, এইমাত্র দেখলো। খাবেন আরেকটা।
কখন নাকি আলি পাতা করছে। ও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাইয়ারা পুরা সবাই ভালো আছেন? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তে বাজারে ছেলেকে বাজারে দিয়ে পাঠাচ্ছে, কি জন্যে মেলা কিছু জিনিসপাতি নাই, এই জন্য যে আনতে যাচ্ছে।
দেখে আমু।
কালকে হাট গেল, আনতে বললাম কিন্তু কিছুতেই গেল না। এই যে এখন তাই জন্য যাচ্ছে।
পেঁয়াজ, আদা মরিচ, আদা, শুকনা মরিচ, জিরি, কচু।
পেঁয়াজ, শুকনা মরিচ, জিরি। ছেলে বাজারে গেছিলি যায়া এই কচুলি আইছে। আর হচ্ছে মানে ওর বাজারে মেন কথা বাজারে যাইতে মন চায় না। কালকে বলেছি যে পেঁয়াজ নাই, মরিচ নাই, আমি এখন তো রান্না করব না। পরে সকালবেলা উঠে সত্যি আমি রান্না করি নাই। পরে সে বাজারে গেল, বলেছে যে কচু নিয়ে এসো, পেঁয়াজ আর কাঁচামরিচটা তো আনে নাই, শুকনো মরিচ লিয়ে আসে, লিয়ে এসে রোদে দিছে, জিরি লিয়ে আসে, লিয়ে এসে রোদে দিছে। আর এই যে এখানে আদা লিয়ে আসে, আর এখানে আলু আছে। পরে আলু আনিছিল না, পরে আবার দিয়ে পাঠাইছে যে আলু লিয়ে এসো, আলু লাগবে। তাহলে দেখি কিনা না, সব নষ্টই পড়ায়, দাগ ধরেছে। এই যে এখানে আলু কুটে নিচ্ছি। এই যে এখানে পেঁয়াজ বানানো হয়ে গেছে, রসুনও দিছি, পুরাতন রসুন তো অল্পই দিব। কয়রা গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিব।
হুম।
এখন এই যে মশলা দিয়ে দিব। এর মধ্যে মানে সব মশলাই আছে, আদা, রসুন, পেঁয়াজ, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। আমার তো মনে হচ্ছে বন্ধ হয় নাই, কোথাও বন্ধ হয়ে গেছে।
আর সকাল মানে পাগল হয়েছে, এখন সকালে বন্ধ করছি আর
যা আমার খালি আটা করি আজ চার দিন হইলে
আমার একেন্দ্রে মতি আর বলে এখানে রোদের বাড়ির মধ্যে গেলে যাওয়া যায়, যাও সাথে করি সাইকেল লাগবে না আমি।
তো বিকালবেলা কেটে যাবেন, নাহলে আমি জানি আসবো।
তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে কালারটা। পানির মন কিরকম হয়েছে খায়া দেখো তো, দাঁড়াও আগে তুলি। পা ঝোল দেওয়া হয়ে গেছে, এখন মানে সিদ্ধ হয়ে গেছে পড়ায়, অল্পই পানি দেবো, বেশি দেবো না। এই যে বাজার থেকে জিরি আনা হয়েছে, ওই জিরি রোদে দেওয়া শুকানো হয়েছে, আর এই যে এখন ব্লেন্ডার করা হচ্ছে। এখানে কিন্তু শুকনা মরিচ রোদে দিয়ে মচমচে করা হয়েছে। আর আপনারা জানেন যে সকালবেলা আমার ছেলে বাজারে গেছিল, যে এসব নিয়ে এসে জিরি গুঁড়া করা হয়ে গেছে। এই যে মন, আর দেবা?
না লাগবে না, থাক।
আর একটু দে, একটু ঝোল দে। আমার একটা তে দিয়ে আসতে বললাম, দিয়ে আসলো না, কষা তুমি দিয়ে আসো গা। আজ দুই দিন তিন দিন হচ্ছে মানে ভাঙাতে দিয়েছে, সময় পায় নাই। কালকে এক জায়গায় বেড়াতে গেছিলো, আবার শুক্রবার মানে তাড়াতাড়ি বন্ধ করে দেয়, ওই জন্যে মানে হচ্ছে আর পরে আর গেল না। তো একটু রাগ হয়েছে, ওই জন্য যায়নি, থইয়া চলে গেল আবার। কিরম হয়েছে?
অনেক টেস্টি।
খুবই স্বাদ। এটা হলো পুডিং নাকি? সেই বানাইছে কি এটা? আমি।
চিটারি কথা শুনবা, এরপর আসতে দেয় নাই।
কোন পাগল?
হ্যাঁ, আসতে দেয় নাই।
এই দাগের মানে এখান থেকে এই পার হওয়া যাবে। আমি দেখা।